যুক্তরাষ্ট্র রাশিয়া আলোচনায় সৌদির মধ্যস্থতা, পটভূমিতে কৌশলী রাজনীতি। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠকের আয়োজন করেছে সৌদি আরব, যা বৈশ্বিক রাজনীতিতে দেশটির ভূমিকার নতুন দিগন্ত উন্মোচন করছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে সম্ভাব্য সমঝোতার জন্য সৌদির এই মধ্যস্থতা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। একই সঙ্গে এই উদ্যোগ মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক সংকট, বিশেষ করে গাজার ভবিষ্যৎ নির্ধারণেও সৌদির অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি সিএনএন এর এক প্রতিবেদনে জানানো হয়, সৌদি আরব কেবল আলোচনার আয়োজকই নয়, বরং মধ্যস্থতাকারীর ভূমিকাও পালন করছে। দেশটির পক্ষ থেকে আলোচনার নেতৃত্ব দিচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্বীকার করেছেন যে সৌদিতে এই বৈঠক আয়োজন যুক্তরাষ্ট্র ও রাশিয়া উভয়ের জন্যই উপযুক্ত। উনচল্লিশ বছর বয়সী ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের জন্য এই আয়োজন নিঃসন্দেহে একটি বড় অর্জন। তিনি সৌদি আরবকে অতীতের কঠোর ইসলামপন্থী পরিচয় থেকে বের করে এনে বৈশ্বিক শক্তিতে রূপ দিতে চান। বিশ্লেষক আলী শিহাবি বলেছেন, এমন কোন স্থান খুঁজে পাওয়া মুশকিল যেখানে ট্রাম্প ও পুতিন উভয়েরই এত ভালো ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে সৌদি আরব কৌশলগত নিরপেক্ষ অবস্থান ধরে রেখে বৈশ্বিক কূটনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। দেশটি একদিকে যেমন ইয়েমেন যুদ্ধ থেকে ধীরে ধীরে সরে এসেছে, তেমনি ইরানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পাশাপাশি চীন ও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছে। একই দিকে পশ্চিমা বিশ্বের সঙ্গেও সৌহার্দ্য বজায় রেখেছে। তাছাড়া ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। দু হাজার সতেরো সালে ট্রাম্প তার প্রথম আন্তর্জাতিক সফরের জন্য সৌদি আরবকে বেছে নিয়েছিলেন। সৌদি আরব ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের কোম্পানিতে দুই মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে এবং সেখানে ট্রাম্প টাওয়ার নির্মাণের পরিকল্পনা রয়েছে। অন্যদিকে ইউক্রেন যুদ্ধের পরও সৌদি আরব রাশিয়ার সঙ্গে তেল উৎপাদন সংক্রান্ত সমন্বয় বজায় রেখেছে। দুই হাজার তেইশ সালে পুতিন সৌদি সফর করেন এবং দেশটিকে ব্রিক্স জোটে যোগদানের আমন্ত্রণ জানান। সৌদি আরব ইতোমধ্যে রাশিয়া যুক্তরাষ্ট্র সংকট নিরসনে একটি সফল কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। মার্কিন নাগরিক ও শিক্ষাবিদ মার্ক ফোগেলের মুক্তিতে ক্রাউন প্রিন্স গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে বন্দি বিনিময়েও সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত মধ্যস্থতা করেছে। মঙ্গলবারের বৈঠকে ইউক্রেনের প্রতিনিধিরা অংশ নিলেও প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পরে সৌদি কর্মকর্তাদের সঙ্গে পৃথক আলোচনা করতে দেশটি সফর করবেন বলে জানা গেছে। বিশ্লেষকদের মতে, সৌদি আরবের এই কূটনৈতিক পদক্ষেপ মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক সংঘাতে তার অবস্থানকে আরও শক্তিশালী করবে এবং গাজা সংকটের সমাধানে আন্তর্জাতিক ফোরামে সৌদির কণ্ঠস্বর আরও জোরালো হবে। পাশাপাশি এই মধ্যস্থতা মোহাম্মদ বিন সালমানের ভিশন দুই হাজার ত্রিশের আওতায় সৌদির ভূ রাজনৈতিক কৌশলগত অবস্থান আরও সুসংহত করবে। Deshjogot international desk.